প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটা খামার দেখাবো। এই যে এই পাঁঠার সাথে 7টা প্রেগনেন্ট ছাগল, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, 7টা প্রেগনেন্ট আর 100 পাঠা তো দেখতেই তো পাচ্ছেন, একবারে 100।
মানে পুরো একটা খামার, এই দেখেন। হ্যাঁ, এই যে পুরো একটা খামার। এই খামারটা যারা খামার করতে চাচ্ছেন তারা এই যে এই পাঁঠা সহ আপনারা এই 7টা মেয়ে ছাগল,
ভাই পাঠাটার যে এত রোগ ভাই।
এই 7টা মেয়ে ছাগল আপনারা একসাথে নিতে পারবেন। এবং 7টা মেয়ে ছাগলই প্রেগনেন্ট আছে, তাই না ভাই?
জি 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 জি, একটা ছাগলের দাঁত হয় না ভাই।
আচ্ছা, একটাও দাঁত হয়নি,
না, এই পাঠাটা আপনার 10 মাস, ওগুলো আপনার না, ওগুলো 8-9 মাস করে ওগুলো বয়স হবে।
পাঁঠাটারও দাঁত হয়নি। আচ্ছা, এই পাঁঠাটা একটু দিয়ে একটা একটা করে ছাগল একটু দেখাই তো ভাই।
জি, একটা একটা করে দেখা দিই।
এই দেখেন, আমি একটা একটা করে ছাগল দেখা দিই, ছাগলের কোয়ালিটি দেখেন। এই দেখেন, এই একটা, এটাও প্রেগনেন্ট ছাগল।
এই যে এটা প্রথম ছাগল। জি,
এই যে দিয়ে দেন।
এটাও দিয়ে দিই।
এই যে আমি সব ছাগলগুলো আপনাকে একটা একটা করে একটু দেখাই, দেখানোর স্বার্থে। প্রেগনেন্ট ছাগল সব।
জি
এই যে এই একটা প্রিন্টের ছাগল দেখেন, এই যে এই ছাগলটা, এটাও প্রেগনেন্ট, একটাও দাঁতে নি।
জি, এগুলো একটাও দাঁত হয় না ভাই। না,
আচ্ছা দিয়ে দেন। এই দেখেন আরেকটা কত গেট আপের, কত সুন্দর ছাগল, এই যে এটাও প্রেগনেন্ট। এই যে আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি, এটা প্রেগনেন্ট,
এই যে আরেকটা, এটাও প্রেগনেন্ট। এই যে দাঁত হয়নি, সব বড় হয়ে গেছে।
দাঁত হয়নি। এই ছাগলগুলো সব বড় বড় হয়ে গেছে ভাই।
বড় হয়ে গেছে মানে প্রেগনেন্ট তো বড়ই, কিন্তু দাঁত হয়নি একটা ছাগলেরও।
জি,
এই পাঁঠা খামারে থাকার কারণে এই অবস্থা, সব ছাগলগুলো প্রেগনেন্ট। এই যে আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন, আর আরেকটা জিনিস আমি দেখলাম, এই যে এই দুইটে একসাথে একই মায়ের বাচ্চা দুইটা, হ্যাঁ দুইটাই বোন।
এই দুটো আবার এক জোড়া, দুটেই।
এই দেখেন দুইটা একই রকম গেটআপের, একই রকম কালারের, একই রকম মুখ, নাক কান মুখ সুন্দর।
জি, আর একটা আছে ভাই।
এই হচ্ছে বিষয়। আচ্ছা দিয়ে দেন এটা, এটাও প্রেগনেন্ট।
ভাই জি, এটাও প্রেগনেন্ট।
এই যে এই মোট 7টা মেয়ে বাচ্চা, দেখেন 7টা মেয়ে একটা পাঁঠা, এই টোটাল গুলো হচ্ছে এই প্রেগনেন্ট।
7টা মেয়ে একটা পাঠা ভাই। জি, এত
এই টোটাল একটা খামার, এই খামারটা নেন আপনারা যারা খামার করবেন। অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই খামার করবো খামার করবো, কিচ্ছু করা লাগবে না, ছাগলগুলো সব তৈরি। এবং প্রত্যেকটা ছাগলের কিন্তু শরীরের গেট আপ মাশাল্লাহ অনেক সুন্দর।
সব
দেখেন একবারে ফুল প্রেগনেন্ট। আপনারা বাসায় নেবেন, বাসায় নিয়ে যায় বাচ্চা নেবেন। এই হচ্ছে বিষয়। ভাই প্রেগনেন্ট গুলো মোটামুটি কেমন দিনের আছে?
2 মাস, 2.5 মাস, 3 মাস, 3 মাসের নিচে আছে সব।
2 মাস 2.5 মাস। তারপরে যেহেতু পাঁঠা আছে, যদি প্রেগনেন্ট না থাকতো তাহলে কিন্তু এগুলো আবার সব হিটে আসতো, তাই না?
জি, হিটা আসতে যদি আবার মিস্টেক যদি যায় ভয় ভবিষ্যৎ টাকাটা পাঠাতে আছে, সমস্যা নেই।
তা পাঁঠা তো আছেই। এই হচ্ছে বিষয়। আপনারা এই প্যাকেজটা নিয়েন। ভাই প্যাকেজটার দাম দর কি চাবেন?
দাম দর চাবো না, আমি দাম দর করবো আলাপ আলোচনা সাপেক্ষে। মেলা মেলা টাকার দামের জিনিস আর সব।
আলাপ আলোচনা সাপেক্ষে। মেলা টাকা দামের জিনিস, এই হচ্ছে বিষয় যে মেলা টাকা দামের জিনিস।
জি
যেহেতু এখানে 7টা মেয়ে ছাগল একটা পাঁঠা, পাঁঠাটার দাম ধরেন অনেক টাকা। যাই হোক ভাই আপনি একসাথে বলে দেবো, আপনি ঠিকানাটা কোন?
জি, সব মিলে একসাথে বলে দেবো, সমস্যা নেই। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে। আর ফোন নাম্বার 01751348334।
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।